বন্ধুরা, তোমরা কি তোমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারছো না? আর কোনো চিন্তা নেই, আজ তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে খুব সহজে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে তোমাদের চ্যানেলটা কিভাবে মনিটাইজ করবে, ঠিক আছে? বন্ধুরা, এখন অনেকেই নিজেদের একটা শর্ট ভিডিও লাইভে চালিয়ে খুব সহজেই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে তাদের চ্যানেল মনিটাইজ করে নিচ্ছে। তা ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার পূরণ করা খুবই সহজ, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা খুবই কঠিন। তা আজ তোমাদেরকে দেখাবো এখন থেকে খুব সহজেই তোমরা কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে তোমাদের চ্যানেল মনিটাইজ করবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, video শুরু করে দিচ্ছি। তবে video শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন video আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, video শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর আমি এখানে আমার চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন করে নিচ্ছি। তোমরা তোমাদের চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করে নেবে। আমি এখানে আমার চ্যানেল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। দেখো আমার চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। তারপরে আমি একটু জুম করছি, এই ডান দিকে তোমরা লক্ষ্য করো, এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে। এই অপশানটা দেখো, এই অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ এখানে একটা অপশান, এই অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর দেখো এইরকম একটা পেজ চলে আসবে তোমাদের সামনে। আচ্ছা, এইখানে এটাকে ক্যান্সেল করে দিতে হবে, আমি ক্যান্সেল করে দিলাম। তারপরে দেখো এইরকম একটা পেজ তোমাদের সামনে চলে এসেছে, ঠিক আছে? তারপরে এই স্ক্রিনটাকে ধরে একটু এরকম বাঁ দিকে সরিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, তারপর তোমরা প্রথমে যেটা করবে, এই ডান দিকে ওপর দিকে দেখো এখানে একটা এডিট বলে অপশান আছে, দেখতে পাচ্ছ? এই এডিট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি এই এডিট অপশানে ক্লিক করলাম। এডিট অপশানে ক্লিক করার পর এখানে দেখো এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে তোমরা যেটা করবে, দেখো এখানে ভিজিবিলিটি অপশানটা দেখতে পাবে। এই ভিজিবিলিটি অপশানটায় তোমাদেরকে পাবলিক করতে হবে। এখানে যদি প্রাইভেট করা থাকে বা আনলিস্টেড করা থাকে, তা তোমরা প্রথমেই এই ভিজিবিলিটি অপশানটাতে ক্লিক করবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। এইখানে দেখো এই ভিজিবিলিটি অপশানে গিয়ে তোমরা যদি দেখো তোমাদের এখানে প্রাইভেট করা আছে, আনলিস্টেড করা আছে, তোমরা প্রথমে কি করবে, এটাকে পাবলিক করে দেবে। যেমন আমার পাবলিক করা আছে, দেখতে পাচ্ছ? তোমাদের যদি এটা আনলিস্টেড করা থাকে তোমরা প্রথমে এটা পাবলিক করে দেবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আনলিস্টেড করে একবার, ঠিক আছে? ঠিক আছে, আমি আবারও এই ভিজিবিলিটি অপশানে ক্লিক করছি। ভিজিবিলিটি অপশানে ক্লিক করার পর আমি একটু জুম করে নিচ্ছি। দেখো এখানে আমার আনলিস্টেড করা দেখাচ্ছে, ঠিক আছে? এখানে পাবলিক করতে হবে, তাই নিচের দিকে দেখো এখানে পাবলিক অপশানটা আছে, আমি পাবলিক করে দিচ্ছি, ঠিক আছে? এই পাবলিক অপশানে আমি ক্লিক করলাম। পাবলিক করে দেওয়ার পর এখানে দেখো একটা ডান বলে অপশান দেখতে পাবে, ঠিক আছে? এখানে দেখো ডান বলে অপশান দেখতে পাবে, এখানে ডান করে দেবে। ডান করে দেওয়ার পর এখানে আরো একটা অপশান পাবে, দেখো সেভ, এখানে তোমরা সেভ করে দেবে। আমি সেভ করে দিলাম, ঠিক আছে?
এইবার আমি একটু জুমটা কমিয়ে নিচ্ছি। কমিয়ে নেওয়ার পর এখানে এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটাতে টাচ করে এইভাবে ডান দিকে টেনে নেবে, ঠিক আছে? টেনে নেওয়ার পর এইখানে দেখো তোমরা একটা অপশান দেখতে পাবে স্ট্রিম কপি, ঠিক আছে? এখানে দেখো কপি দেখতে পাওয়া যাচ্ছে। তা তোমরা এখানে প্রথমে এটা কপি করে নেবে। আমি এখানে এই কপি অপশানে ক্লিক করছি। কপি অপশানে ক্লিক করার পর এটা আমার এখান থেকে কপি করা হয়ে গেল। এরপর তোমরা কি করবে, এরপর তোমরা যেটা করবে, চলো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি ব্যাকে গিয়ে। তোমরা প্রথমেই কি করবে, প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা এখানে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নেবে। তোমরা এখান থেকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নেবে। অ্যাপ্লিকেশানটার নাম হচ্ছে live নাও। live নাও এই অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে নেবে। দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড করা আছে, এখানে ওপেন দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তা আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তোমরা প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবে। আমি সরাসরি live নাও এই অ্যাপ্লিকেশানটা ওপেন করছি। এই দেখো অ্যাপ্লিকেশানটা আমি ওপেন করে নিলাম। অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেওয়ার পর এখানে যে যে পারমিশনগুলো চাইবে তোমরা সব অ্যালাউ করে দেবে, ঠিক আছে? আমার এখানে অ্যালাউ করা আছে আর দেখাচ্ছে না, তাই তোমাদের পারমিশন যখন চাইবে এখানে সব অ্যালাউ করে দেবে। তারপরে দেখো ওপর দিকে দেখতে পাচ্ছ ইউটিউবের যে লোগোটা, ইউটিউবের লোগোটাতে ক্লিক করতে হবে। আমি এই ইউটিউবের লোগোটাতে ক্লিক করলাম। ইউটিউবের লোগোটাতে ক্লিক করার পর এখানে দেখো একটা দেখতে পাওয়া যাচ্ছে কি, ঠিক আছে, স্ট্রিম কি, এই অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার পর তোমরা দেখো এখানে দুটো অপশান দেখতে পাওয়া যাচ্ছে। এই প্রথম অপশানটাতে দেখো একটা লিঙ্ক দেখতে পাওয়া যাচ্ছে, আর এই দ্বিতীয় অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই দ্বিতীয় অপশানটাতে ক্লিক করে তোমাদেরকে ওই যে কপি করেছিলাম ওই কপিটা এখানে পেস্ট করতে হবে। আমি এই দ্বিতীয় অপশানটাতে ক্লিক করলাম, করার পর যেটা কপি করলাম ওখান থেকে এই কপিটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এই নিচের দিকে দেখো নেক্সট অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। আমি নেক্সট অপশানে ক্লিক করলাম। তারপর এখানে দেখো তিনটে অপশান দেখতে পাবে, তোমরা এই video অপশানটাতে ক্লিক করবে, ঠিক আছে? video অপশানটাতে ক্লিক করার পর নিচের দিকে দেখো নেক্সট অপশানে ক্লিক করবে। এই নেক্সট অপশানে আমি ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আমার মোবাইলে গ্যালারিটা শো করছে। আমি এখান থেকে আমার একটা শর্ট ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ধরো আমি এই শর্ট ভিডিওটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? তারপরে নিচের দিকে দেখো একটা অপশান পাবে স্টার্ট now. এই স্টার্ট now অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি এই স্টার্ট now অপশানে ক্লিক করলাম। স্টার্ট now অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো ভিডিওটা এখানে live চলা শুরু হয়ে গেছে, ঠিক আছে? ভিডিওটা তোমরা লক্ষ্য করো live চলছে। তারপরে তোমরা এখানে ভিডিওটা live চলাকালীন তোমরা যেটা করবে, ওপর দিকে দেখো একটা অপশান দেখতে পাবে, ওপর দিকে বাঁ দিকে, এই অপশানটাতে ক্লিক করে দেবে। এই অপশানটাতে ক্লিক করলে কি হবে, ভিডিওটা অটোমেটিক প্লে হবে। দেখো আমার স্ক্রিন রেকর্ড ভিডিওটা আমি এখানে চালিয়েছি, চলছে, ঠিক আছে? এটা কিন্তু live চলছে।
তোমরা এখান থেকে তোমাদের শর্ট ভিডিও 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা চালাতে পারবে, ঠিক আছে? সেটা তোমাদের 30 সেকেন্ডের video হোক, 1 মিনিটের video হোক, বারবার প্লে হবে। আর এইভাবে তোমাদের ভিডিওটা 3 ঘন্টা, 4 ঘন্টা এবং সারা দিন তোমরা এইভাবে লাইভটা শুরু করে রাখতে পারবে, ঠিক আছে? দেখো এখানে লাইভটা আমার চলছে, এখনও পর্যন্ত 1 মিনিট 5 সেকেন্ড লাইভটা চলছে। এটা আমার একটা স্ক্রিন রেকর্ড video. আর তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, তোমরা যখন এখানে শর্ট ভিডিও অ্যাড করে লাইভে চালাবে, তোমাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী video এখানে সিলেক্ট করবে, ঠিক আছে? ধরো আমার tech চ্যানেল, সেক্ষেত্রে আমি tech চ্যানেলের video এখানে লাইভে চালিয়েছি, ঠিক আছে? তোমাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী তোমরা তোমাদের এই লাইভে ভিডিওটা সিলেক্ট করবে, ঠিক আছে? দেখো এখানে ভিডিওটা চলছে, লাইভ চলছে কিন্তু, ঠিক আছে? তা তোমরা এইভাবে তোমাদের যে কোনো শর্ট ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে খুব সহজেই, ঠিক আছে? এখানে দেখো আমার ভিডিওটা এখনও চলছে, মোটামুটি 2 মিনিট 50 সেকেন্ড মতো ভিডিওটা চলছে, ঠিক আছে? তোমরা এখানে ভিডিওটা 3 ঘন্টা 4 ঘন্টা চালিয়ে রাখতে পারবে, ঠিক আছে? এবং সারাদিন রাখতে পারবে, এইভাবে লাইভ চলবে। তবে হ্যাঁ, 1 ঘন্টার নিচে video এখানে অ্যাড করবে, ঠিক আছে? 1 ঘন্টার উপর হলে হবে না, আর 1 জিবির বেশি জায়গা নিলে কিন্তু ভিডিওটা হবে না, 1 জিবির কম জায়গা নিতে হবে যে ভিডিওটা তোমরা লাইভে চালাবে, ঠিক আছে? তা তোমরা দেখতে পাচ্ছ আমার এই ভিডিওটা লাইভ চলছে এখন। তারপর তোমরা যদি মনে করো 1 ঘন্টা লাইভ চালাবে, 2 ঘন্টা চালাবে, 3 ঘন্টা চালাবে, চালাতে পারবে। তারপর তোমরা যদি মনে করো যে ভিডিওটা আমি এখান থেকে শেষ করব, মানে এন্ড করব, বন্ধ করব কিভাবে, ধরো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নিচের দিকে দেখো একটা অপশান তোমরা পেয়ে যাবে স্টপ। এই স্টপ অপশানটাতে ক্লিক করলেই ভিডিওটা এখান থেকে স্টপ হয়ে যাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই স্টপ অপশানটায় ক্লিক করছি। স্টপ অপশানটা ক্লিক করলেই ভিডিওটা এখানে এন্ড হয়ে যাবে। আমি এই স্টপ অপশানটায় ক্লিক করলাম। স্টপ অপশানটা দেখো ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিডিওটা এখানে এন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভিডিওটা এখানে এন্ড হয়ে গেছে। তাই এখান থেকে আমি সরাসরি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আমি এই পেজের মধ্যে চলে এলাম। এই পেজের মধ্যে আসার পর তোমরা এখানে লক্ষ্য করো, দেখো লাইভটা এখানে চলছে, ঠিক আছে? তোমরা এখানে লক্ষ্য করো আমার যে ভিডিওটা এখানে চালিয়েছিলাম শর্ট ভিডিওটা, দেখো এখানে লাইভে এখনও চলছে। তা তোমরা এই ভিডিওটাকে এন্ড করবে কিভাবে? এই ভিডিওটাকে এন্ড করার জন্য দেখো এই ডান দিকে একটা অপশান পেয়ে যাবে, এন্ড বলে একটা অপশান আছে, এই এন্ড অপশানটাতে ক্লিক করতে হবে। ভিডিওটা এন্ড করার সাথে সাথে দেখো ভিডিওটা কত ভিউজ, এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এগুলো সব দেখাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। তারপর এখানে একটা অপশান দেখতে পাবে ডিসমিস, এই ডিসমিস অপশানটা তোমরা ডিসমিস করে দেবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ভিডিওটা এন্ড হয়ে গেল, ঠিক আছে? লাইভটা এন্ড হয়ে গেল।
তারপরে এখানে এই অপশানটা ক্লিক করে এটাকে ক্যান্সেল করে দেবে। ভিডিওটা এখানে live ভিডিওটা এখানে দেখো এন্ড হয়ে গেল, দেখতে পাচ্ছ? আচ্ছা, এইখানে ভিডিওটা এন্ড হয়ে যাওয়ার পর তোমরা এখান থেকে সরাসরি চলে যাবে ওয়াইটি স্টুডিওতে। আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটা ওপেন করলাম। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটা ওপেন করার পর আমি কন্টেন্ট অপশানে চলে যাচ্ছি। কন্টেন্ট অপশানে যাওয়ার পর এখানে আমি live অপশানে চলে যাচ্ছি। দেখো live অল ভিউজ করে দিচ্ছি। ভিউজ অল করে দেওয়ার পর এই দেখো, এই যে এখানে ভিডিওটা দেখতে পাচ্ছ, এইটা আমি একটু আগে live করলাম, এইটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি live করেছি, এখানে পাবলিক করা আছে আর monetization অন করা আছে, দেখতে পাচ্ছ। তোমরা monetization এখান থেকে অন করতে পারবে। তাছাড়া তোমরা যখন ওখানে ভিজিবিলিটি অপশানটা পাবলিক করবে, ওখানে monetization এর অপশানটা পেয়ে যাবে অন করার জন্য, ঠিক আছে। এইবার তোমরা যদি মনে করো এখান থেকে অন করব, তাহলে এই live ভিডিওটাতে ক্লিক করবে। live ভিডিওটাতে ক্লিক করার পর এই ওপর দিকে দেখো একটা অপশান পাবে এডিট, এই এডিট অপশানে চলে যাবে। ধরো তোমাদের ভিডিওটা পাবলিক হয়নি, আনলিস্টেড হয়ে আছে, তাহলে তোমরা এখান থেকে এই ভিজিবিলিটি অপশানে গিয়ে তোমরা কিন্তু এখানে ভিডিওটা পাবলিক করতে পারবে যদি আনলিস্টেড করা থাকে, ঠিক আছে। তারপরে দেখো এখানে monetization অপশানটা পাবে, এখান থেকে দেখো monetization অপশানটা এইভাবে অন করে দেবে, ঠিক আছে। এখানে দেখো অন করে দিলাম, আমি ওখানে অন করতে ভুলে গিয়েছিলাম, এখানে অন করে দিলাম। তারপরে এখানে উপর দিকে দেখো সেভ করে দেবে, সেভ করে দিলে এই live ভিডিওটা পাবলিক হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে তোমরা তোমাদের শর্ট ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে তোমরা চ্যানেলটা মনিটাইজ করতে পারবে, ঠিক আছে। এই live ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য করলাম, তাই এই ভিডিওটা আমি এখন পাবলিক করা আছে, এটা আমি এখন প্রাইভেট করে দিচ্ছি, ঠিক আছে। আমি এই ভিডিওটা প্রাইভেট করে দিচ্ছি, এটা তোমাদেরকে দেখানোর জন্য করলাম, তাই আমি এই ভিডিওটা এখন প্রাইভেট করে দিলাম, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারলে কিভাবে শর্ট ভিডিও লাইভে চালিয়ে ওয়াচ টাইম পূরণ করতে হয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এখানে দেখো এই ভিডিওটা আমি একটু আগে লাইভে চালিয়েছিলাম শর্ট ভিডিওটা, তা 1 মিনিট 52 সেকেন্ড চলেছে। তা এই ভিডিওটা আমি প্লে করে দেখাচ্ছি, যে ভিডিওটা তোমরা লাইভে দেখেছো সেটা সত্যি কি না। আমি এখানে ভিডিওটা প্লে করছি, দেখো
এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা অনেকেই আছো ইউটিউবে video আপলোড করছো কিন্তু থাম্বনেল অ্যাড করছো না বা থাম্বনেল অ্যাড করতে পারছো না।
আমি সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি। দেখো এই ভিডিওটা আমি লাইভে চালিয়েছি, তোমরা দেখে নাও, এই ভিডিওটা কিন্তু আমি লাইভে চালিয়েছিলাম, ঠিক আছে।
তোমরা কিভাবে থাম্বনেল সেট করবে আজ তোমাদেরকে দেখাবো। যেমন আমার ভিডিওগুলোতে দেখো থাম্বনেল সেট করা আছে, ঠিক আছে।
তোমরা এইভাবে শর্ট ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই পূরণ করতে পারবে।
তা তোমরা যারা নতুন ইউটিউবে কাজ করছো তোমাদেরকে বলছি, তোমরা প্লে স্টোরে গিয়ে ওয়াইটি স্টুডিও এই অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে।
তারপর তোমাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবে, ঠিক আছে।
বন্ধুরা এখানে দেখো ইউটিউব স্টুডিও এই
আমি এখান থেকে ভিডিওটা স্টপ করে দিচ্ছি, ভিডিওটা আমি স্টপ করে দিলাম, ঠিক আছে।
তোমাদেরকে দেখিয়ে দিলাম কোন শর্ট ভিডিওটা আমি লাইভে চালিয়েছিলাম, ঠিক আছে।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে নিজেদের শর্ট ভিডিও লাইভে চালিয়ে কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন video তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে, ঠিক আছে? তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো video এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।